রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায় ধর্মের কল। গল্পটি তিনটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। হারাধন চট্টোপাধ্যায়ের প্রতিমার মতো কন্যা মনোরমা পনেরো বছর বয়সে বিধবা হইয়া গেল। সেকালের কথা। পিতা বিক্রমপুর হইতে বিষ্ণু ঠাকুরের সন্তান এক দিগ্গজ কুলীন দেখিয়া জামাতা করিয়াছিলেন। দুই বেলা মাছ ভাত খাওয়া এবং সিঁদুর পরিতে পাওয়া ছাড়া মনোরমা আর কোনো সধবা সুখের অধিকারিণী ছিল না। তথাপি তাহার এই তরুণ বৈধর্বে পিতামাতা অত্যন্ত শোকাতুর হইয়া পড়িলেন। মনোরমাও তাহাদের দেখা দেখি দিন কতক একটু কাঁদিল, মুখটি ম্লান করিয়া রহিল। কিন্তু আসলে তাহার নিজের বুঝিবার সাধ্য ছিল না, তার কি বা ছিল কি বা গেল। মেয়েটির বছর পনেরো বয়স যদিও, কিন্তু বুদ্ধি ও প্রকৃতি শিশুবৎ। শরীরের সঙ্গে সঙ্গে তাহার মনের বৃদ্ধি এ পর্যন্ত হয় নাই। ঠিক এই সময় গ্রামে আর একটি দুর্ঘটনা ঘটিয়া গেল। ব্রজহরি মুখোপাধ্যায়ের সপ্তদশ বর্ষ বয়স্ক পুত্র হীরালাল পিতামাতাকে শোকে ভাসাইয়া চিতারোহণ করিল। ব্রজহরির স্ত্রী হৈমবতী অনেকগুলি সন্তানের মুখ দেখিয়াছিলেন। একে একে পাঁচটিকে যমের মুখে সমর্পণ করিলেন। একটি যখন বারো বৎসরের, তখন সন্ন্যাসীরা তাকে চুরি করিয়া লইয়া যায়। সে আজ দশ বৎসরের ঘটনা। এখন শুধু একটি রহিল, সেটি দুই বৎসরের। তা যেরকম অদৃষ্ট, উহার আশাই বা কি, ভরসাই বা কি। শোকের প্রথম বেগ কতকটা প্রশমিত হইলে ব্রজহরি স্ত্রীর সহিত পরামর্শ করিলেন, গৃহ সংসার আর কাহার জন্য, চলো গিয়া তীর্থবাস করা যাউক। বাড়ি বাগান বিষয় সব বিক্রয় করিয়া গরু বাছুর বিলাইয়া দিয়া বাস উঠাইয়া কাশীতে বসিয়া হরিনাম করা যাউক। এই গোড়াটুকু যদি বাঁচে তখন আবার সব হইবে।
কিন্তু সংসারের মায়া বড় মায়া, গৃহত্যাগ করা বড় কঠিন। আরও কিছুদিন পরে স্থির হইল, বাস উঠাইয়া কাশী যাইবার কল্পনা আপাতত স্থগিত রাখিয়া মাস দুই তীর্থ ভ্রমণ করিয়া আসা যাউক। মনোরমা এই সব শুনিয়া বাড়ি আসিয়া বলিল, মা, আমিও যাব কাকিমার সঙ্গে। ব্রজহরি হারাধনের দূরসম্পর্কীয় আত্মীয়, উভয় পরিবারের বহুদিনের সম্প্রীতি। তাহার পিতামাতা উভয়ে আপত্তি করিলেন। মনোরমা কাঁদাকাটা করিল। একবেলার এক মুঠা অন্ন তাহাও পরিত্যাগ করিতে উদ্ধত হইল। চোখের জল মুছিতে মুছিতে তাহার মা তখন স্বামীকে বুঝাইয়া বলিয়া মত করাইলেন। কাশীর রেল তখন নতুন খুলিয়াছে, লোকের তখন কাশী যাইবার ভারী ধুম। নৌকা পথে যে কাশী যাইতে এক মাসেরও অধিক সময় লাগিত, সেই কাশী দুই দিনের পথ হইয়া পড়িল। ইহাদের কাশী যাইবার পরামর্শ শুনিয়া ওপাড়ার কলুগিন্নি বলিয়া বসিল, বামুন দিদি, আমাকে যদি নিয়ে যাও সঙ্গে করে, তাহলে তোমাদের চরণ সেবা করি, দুটি দুটি প্রসাদ পাই। আর বাবা বিশ্বনাথের মাথায় একটু গঙ্গা জল দুটো বিল্লপত্র দিয়া আসি। কলুগিন্নির প্রার্থনা বিফল হইল না। যাত্রার দিন স্থির হইল আঠাশে ফাল্গুন। যাইবার উৎসাহে মনোরমা তো আহার নিদ্রা পরিত্যাগ করিল। এমনভাবে চলিতে বলিতে লাগিল যেন তাহার সর্বনাশ হয় নাই, কপাল যেন পড়ে নাই, সে যেন সেই মনোরমাই আছে। তাহার এই প্রফুল্লতায় তাহার পিতামাতাও কথঞ্চিৎ সান্ত্বনা লাভ করিলেন। কাশীর বিশ্বনাথ অপেক্ষা মগরার রেল দেখিবার জন্যই মনোরমা শতগুণ অধিক ব্যগ্র হইয়া পড়িল। গ্রামের কত লোক কলিকাতা গিয়াছে, বর্ধমান গিয়াছে, তাহারা যে ব্যাখ্যাটা করে। যাহারা কোথাও যায় নাই তাহারা সাত ক্রোশ দূর স্টেশনে গিয়া শুধু রেলগাড়ি দেখিয়া চক্ষু সার্থক করিয়া আসিয়াছে। সেই রেলে মনোরমা চড়িবে, উহ, ভাবিতে তাহার বুক গুরু গুরু করিতে লাগিল, শরীর কাঁপিয়া উঠিতে লাগিল। শব্দে ভয় করিবে না তো, না জানি সে কি শব্দ। বর্ষাকালে জলে যখন সমস্ত মাঠ ডুবিয়া গিয়াছিল, তখন একদিন অনেক রাত্রে মার কাছে শুইয়া মনোরমা রেলের শব্দ শুনিতে পাইয়াছিল। অতি ক্ষীণ, শুধু একটা অনেক অনেক দূরের ঘুম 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 শব্দ। আহ, আঠাশে ফাল্গুন কবে আসিবে গো? মনোরমার আরাধনায় আঠাশে ফাল্গুন আর না আসিয়া থাকিতে পারিল না। রাত্রি এক প্রহর থাকিতে যাত্রা করিতে হইবে।
যথাসময় দুইখানি গরুর গাড়ি ভাঙা লণ্ঠনের মধ্যে প্রদীপ জ্বালিয়া চক্র শব্দে সুপ্ত গ্রামবাসীর কর্ণে বিদায়ের করুণ গীতি গাহিতে গাহিতে বাহির হইয়া গেল। মগরায় যখন গাড়ি পৌঁছিল তখন বেলা নয়টা। গাড়ি যখন বাজারে প্রবেশ করিতেছে সেই সময় অদূরে একখানা ইঞ্জিন বংশীধ্বনি করিতে করিতে ছুটিয়া আসিল। তাহা দেখিয়া মনোরমার যে আমোদ, কাকিমার গলা জড়াইয়া, ওগো কাকিমা, ওটা কি গো? একটার সময় পশ্চিমের গাড়ি দোকানে নামিয়া বিশ্রাম ও আহারাদি হইল। যথাসময় ট্রেন ছাড়িল। তখন সহসা সমস্ত উৎসাহ, সমস্ত আনন্দ মনোরমাকে ছাড়িয়া চলিয়া গেল। শব্দে দোলানিতে তাহার মাথা ঘুরিতে লাগিল, ভয়ে জানলার বাইরে চাহিতেও পারিল না। শেষে হৈমবতীর কোলে মাথা দিয়া ঘুমাইয়া পড়িল। তিনি তাহার কপালে হাত বুলাইয়া আঁচল দিয়া মাথায় বাতাস করিতে লাগিলেন। রাত্রি কাটিল। পরদিন মনোরমা সম্পূর্ণ সুস্থতা লাভ করিল। জানলার কাছে বসিয়া মাঠ, ক্ষেত, নদী, পাহাড় দেখিতে ও দুই বৎসরের খোকাকে দেখাইতে লাগিল। পাহাড় দেখিয়া একেবারে উন্মত্ত। কোনো কোনো পাহাড় সবুজ গাছপালায় ভরা, আর কোনো কোনোটা ওরকম শুকনো পোড়া মতন কেন কাকিমা? সব পাহাড় কি আর সমান হয় বাছা? সব মানুষ কেন তবে সমান? সমান কই সমান মা? বলিয়া হৈমবতী মুখ ফিরাইয়া এক বিন্দু জল চক্ষু হইতে আঁচলে লইলেন। কাহার জন্য? তাহার পরদিন প্রভাতে মোগল সরাইয়ে নামিতে হইল। সেখানে অনেক পাণ্ডা আসিয়া বসিয়া আছে। একজন ব্রজহরিকে দখল করিয়া ফেলিল। মোগল সরাই হইতে অন্য গাড়িতে রাজঘাট। রাজঘাট স্টেশন ঠিক গঙ্গার ওপর। ওপারে কাশীর সৌধ মন্দিরমালা নবরৌদ্রলোকে ঝকমক করিতেছে। পুণ্যময়ী জাহ্নবীর সফেন তরঙ্গ তুলিয়া বহিয়া চলিয়াছেন। তাহা দেখিয়া ট্রেন শুদ্ধ লোক জয় বাবা বিশ্বনাথজিকে জয় বলিয়া বারংবার উন্মত্তবৎ চিৎকার করিতে লাগিল। ইহারাও কাশীর পানে বদ্ধদৃষ্টি হইয়া গলায় কাপড় দিয়া জোড়হাত করিয়া প্রণাম করিলেন। হৈমবতী বলিলেন, জয় বাবা বিশ্বনাথ, হে মা অন্নপূর্ণা, মনোবাঞ্ছা পূর্ণ করো। এত সাধু সন্ন্যাসী এখানে তোমার সেবা করছে, আমার বাচ্চাকে যেন দেখতে পাই। দেবাদিদেব মহাদেব বাবা বিশ্বনাথ দোহাই বাবা, সাত দোহাই তোমার।
আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।